আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
ভাঙা পড়তে পারে howrah সাঁকরাইলের বহুতল নির্মাণ। howrah Sankrail থানার অন্তর্গত champatala য় রাস্তার পাশেই রয়েছে একটি বহুতল নির্মাণ, আর সেই নির্মাণে রয়েছে বহু দোকান। কিন্তু ভাঙা পড়তে পারে দোকান সহ বহুতল নির্মাণটি। বিশিষ্ট সমাজসেবক প্রতাপ বসু বলেন, কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন জলাজমি ও সরকারি জমি বাঁচানোর জন্য। কিন্তু তিনি যখন খবর পান সাঁকরাইলের একটি দুই শতক জমি বা রাস্তা জেলা পরিষদের আওতায় এবং সেই রাস্তার পাশেই যে বহুতল, সেটি নির্মাণ কিছুটা জেলা পরিষদের জমির মধ্যেই রয়েছে। তাই প্রতাপবাবু সরকারি বিভিন্ন উচ্চ দপ্তরে জানানোর পর শুক্রবার সরকারি আধিকারিকদের সঙ্গে নিয়ে সম্পূর্ণ জমি জরিপ করেন এবং তাতে স্পষ্ট হয় যে বহুতল নির্মাণের কিছুটা অংশ ভাঙা পড়তে পারে।
পিডাব্লিউডি তো পাশেই আছে পিডাব্লিউডি।
আপনারা অবগত আছেন, গত তেইশে জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নতে প্রেস কনফারেন্স করেছিলেন জলা জমিকে কেন্দ্র করে এবং সরকারি জমি বাঁচানোকে কেন্দ্র করে। তো এই যে এই ভিতরটা দেখতে পাচ্ছেন, এখানে একটা দুশতক নয়নজলি রয়েছে যা জেলা পরিষদের নামে জমিটা। তো এখন যে দেখা যাচ্ছে এই যে বড় building টা যেটা হচ্ছে, এই building টা জেলা পরিষদের জমিটা পরে যে চার ফুট যে ছাড় সেটাও ছাড়েনি, বরঞ্চ কিছুটা জেলা পরিষদের জমি নিয়ে নিয়েছে। তো আমি এই এই বিষয়টা যখন আমার কাছে যখন খবর আসে, আমি বাস্তবিক বিষয়টা উপলব্ধি করতে পারি। উপলব্ধি করতে পেরে বিভিন্ন দপ্তরকে জানাই। এই নিয়ে তৃতীয়বার জেলা পরিষদ এবং বিএলআরও Sankrail থেকে মাপের সমস্ত ব্যবস্থা হয়েছে, আজকেও মাপ চলছে।
তা এটা শেষ অবধি কি যাবে, মানে সেরকম কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে এটা লাস্ট পর্যন্ত?
আমি যেটুকুনো বুঝছি যে এইটা কিন্তু জেলা পরিষদের সরকারি জমি রয়েছে এবং এই building টা কিছুটা অংশ ভাঙা পড়বে।
হুম।
আমি এখন পর্যন্ত যেটুকুনো বুঝতে পারছি।
এটা কোথায় কোথায় জানিয়েছে প্রশাসন দপ্তর থেকে, কোথায় কোথায় জানানো হয়েছে?
সমস্ত দপ্তরে, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সমস্ত দপ্তরেই জানানো হয়েছে এবং সেই অনুসারে আজকে এডিএম যিনি রয়েছেন জেলা পরিষদ, তিনি এই মাপের বিষয়টা এ করেছেন। তো এর আগেও মাপ হয়েছে, তখন যিনি আর কি এখানকার ডেভেলপার তেনারা ছিলেন না, তেনারা আবেদন করেছিলেন আমরা যাতে এটা যাতে যৌথ সার্ভে যাতে হয়। আজকে সেই যৌথ সার্ভেটা হচ্ছে।
আপনার নাম?
প্রতাপ বসু, সমাজকর্মী।